আসেন আসেন, বসেন, কিচ্ছু অসুবিধা হবে না। আপনি ভোটে দাঁড়িয়েছেন নাকি? আসুন ধরে। আমি নাকি নেতা হিসেবে তুলছি না, আমি আমার দাদা হুজুর কেবলার সিলসিলার মানুষ হিসেবে তুলছি। আপনাদের কারো আপত্তি আছে? হাত নামা। দোষ আল্লাহুম্মা সাল্লি আলা। দাঁড়ান, ফোনে আমি একটা কথা বলবো, আমার মাদ্রাসার জন্য একটা কথা বলবো, শুনতে হবে বলেছি। আমার মাদ্রাসার জন্য একটা কথা বলবো কালকে, শুনতে হবে কিন্তু। শুধু পরে পরে গেলে বলবো, মাইকে বলবো। দোষ আল্লাহুম্মা সাল্লি আলা। बेसहारों पे जब उनकी रहमत हुई,
মেজে না খাতে দেখি আর জানাজার সময় অসুবিধা।
हशर का धूप मुँह देखता ही रह गया बेसहारा। আমাকে যেন কেউ মনে করবেন না আমি রাজনীতি করি। অনেকে আমার সম্পর্কে অনেক মন্তব্য করে, জানে না করে, আবার 6 মাস 1 বছর পরে তারা মাপ চায়। এবারে আমার কাছে কত লোক মাপ চেয়েছে, আমার কাছে রেকর্ডিং আছে, সব মাপ করেছি, না করেছি। আমি আপনাদের একটু আলোচনার মাধ্যমে বলে যাই, সামনে আমাদের 2024-এ ভোট আসছে। আপনারা ভোট কাকে দেবেন না দেবেন, ইংরেজিতে একটা কথা আছে, it is your personal matter, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। সিপিএমকে দেবেন না কংগ্রেসকে দেবেন না তৃণমূলকে দেবেন, এটা আপনাদের নিজস্ব ব্যাপার। তবে আমি আপনাদের কাছে অনুরোধ করব, বহুদিন আগে বলেছি, আবার আজকে বলছি, বিড়াল তাড়াতে গিয়ে কুকুর ঢুকিয়ে দেবেন না। জ্ঞানে যারা বোঝে তারা শুধু ইশারায়, জ্ঞানে যারা বোঝে তারা শুধু ইশারায়, নাদানকে বুঝাইতে কে পারে কোথায়। আমি কি বলতে চাইছি, যার জ্ঞান বিবেক আছে তারা বুঝতে পারে, বুঝলেন তো? তেরেঙ্গা কোর, গুটকা কোর, গুয়া কোর, মাঝে মাঝে চুল্লু খায়, ওরা বুঝতে পারবে না, ওরা বুঝতে পারবে না। বিড়াল তাড়াতে গিয়ে কুকুর ঘরে ঢুকিয়ে দেবেন না।
বিপদের শেষ থাকবে না। আপনার আমার জীবন থাকবে কি না থাকবে, আপনার আমার মা বাপ মা বোনের ইজ্জত থাকবে কি না থাকবে, এই একটা বড় ফাইসালা, বড় ফাইসালা। আপনার স্ত্রী ঘরে আপনার জন্য ভাত মাছ সব প্লেটে চাপা দিয়ে রেখে দিয়েছে, বিড়াল এসে সরিয়ে দিয়েছে। আপনি দূর থেকে দেখছেন বিড়াল খাচ্ছে, বউ তখন বিড়ালকে হুস হুস তাড়াচ্ছে, বিড়ালও তাড়াচ্ছে যাচ্ছে, আর ওই গিন্নিও যাচ্ছে। বিড়ালের পিছনে পিছনে কে দৌড়চ্ছে? এটা জোরে বলুন না। গিন্নি, বউ দৌড়চ্ছে দৌড়চ্ছে, ও তো বিড়ালের পিছনে দৌড়াচ্ছে, আর পাশ থেকে কুকুর এসে মুখ দিয়ে ঘবা ঘব খাচ্ছে। কিছু বলছি বুঝতে পারছেন না। বিড়াল মুখ দিয়েছে, ওকে তাড়িয়ে দিয়ে যে জায়গাটা মুখ দিয়েছে ওখান থেকে খানিকটা নিয়ে ফেলে দেন, খানিকটা নিয়ে ফেলে দেন। ফেলে দেওয়ার পরে ভাতটা খাওয়া যাবে না, যাবে না? এর জোরে বলুন না, খাওয়া যাবে। আর যদি কুকুর মুখ দিয়ে দেয়, সব শুধু ফেলে দিতে হবে, শুধু ওই প্লেটটাকে সাতবার করে মাজতে হবে। খুদার কসম, অনেকে আমাকে অনেক রকম কথা বলে, আমি নাকি তৃণমূলের দালাল। গোহর বেড়ারা আমার সম্পর্কে জানে না আমি কি জিনিস, আমি কি জিনিস জানে না। আমার আল্লাহ এক, নবী এক, কাবা এক, কোরআন এক, আমার বাপ এক, আমার মা এক, আমার কথা এক। কোনোদিন রাজনীতি করি না, করব না। তো কমের জন্য, জাতির জন্য প্রতিবাদ করছি, করে যাব। প্রতিবাদ করতে গিয়ে মাল গুছাবার মালিক আমি নাই, হুজুর আমি নয়, সে হুজুর আমি নয়, এটা মাথায় রাখবে। কি হবে? আমি কোটি কোটি টাকার মালিক হয়ে যাব, হয়ে আমার লাভ কি হবে? ওই যে বাড়ি গেছেন না, ফুরফুরায় গেছেন না, বাড়ি দেখেছেন না? বাপ, আমি যদি এক্ষুনি মরে যাই, এক্ষুনি মরে যাই, আপনারা সবাই যদি এসে বলেন তোহা হুজুরের জানা লাশ এখানে দাফন দেবে, আমার ভাইয়েরা দিতে দেবে? কথা বলছেন না কেন? গোটা ভাঙড়ের লোক যদি বলে তোহা হুজুরের মাজারটা আমরা এখানে করবো, ভাঙড়ে করতে দেবে? শুধু শুনবে তোহা হুজুর মরে গেছে অমুক গ্রামে, 2 থেকে 2.5 ঘন্টার মধ্যে 100-এর ওপর গাড়ি চলে আসবে। হ্যাঁ, আসবে না? এসে আমাকে আলোক করে তুলে নিয়ে চলে যাবে। কত ভালোবাসার মানুষ আবার সব আসবে। আমার বাড়ি গিয়ে আমার এই সুন্দর শখের জামাটা আমার গায়ে রাখবে ওরা? আরে কথা বলেন না, এইটুকু খুলে নেবে। একটা শখ করে নুগি কিনেছি, ওটা রাখবে? কথা বলেন না কেন? খুলে নেবে। টুপিটা শখে রাখবে, খুলে নেবে। তবে আমার কি?
আমার ওই বাড়িটা কার? বলছে আমার। ওই গাড়িটা কার? মার্সিডিজ গাড়ি, BMW গাড়ি। ওই হেলিকপ্টারটা কার? বলছে আমার। ওই উড়োজাহাজটা কার? বলছে আমার। ওই বড় কারখানাটা কার? বলছে আমার। একসঙ্গে বড় একটা জমি, শত শত বিঘে জমি ফাঁকা পড়ে আছে, ওই জমিগুলো কার? বলছে আমার। এই ভাঙড়ের বাজারটা, ঘটকপুকুর বাজারটা কার? বলছে আমার, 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 আমার। আর যখনই দেখা যায় একটা জঙ্গলের দিকে, বন জঙ্গলের দিকে আঙুল বেরিয়ে বলে এই কবরস্থানটা কার? তখন বলছে সবার। কিছু বুঝতে পারলেন না? এটা আমার, এটা আমার, এটা আমার, এটা আমার। আমরা যেটা বলি আমার, এগুলো আমার নয়। আমার এই জামাটা বলছে আমার, আমি মরে গেলে আমার হবে, কিন্তু আমার কোনটে? ওই কবরস্থানটা হচ্ছে আমার, যেখানে কিয়ামত পর্যন্ত আপনি আমি থাকবো, যেটা আমার। আর ওইটা আমরা কি বলি? জোরে বলুন, সবার। কি হবে? আঁচড়ে পেঁচড়ে কি হবে? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ যাকে নাম দান মত, তার অনিবার্য মরতে তো হবে। কি হবে? আপনাদের কাছে আমার দাবি, 2024 আপনারা ভোট কাকে দেবেন? ভোট কাকে দেবেন? আমি আপনাদের পীরের আওলাদ আজকে ঠিক করে দেবো। আপনারা আমার কথা নেবেন? কথা বলছেন না কেন? বলে এখানে আর নেবেন না। আপনারা আমাকে ভালোবাসেন না? এ দাদা হুজুরকে ভালোবাসেন না? পাঁচ হুজুরকে ভালোবাসেন না? সেই পাঁচ হুজুরের আওলাদ, দাদা হুজুরের পোতা, আমি বললে আপনারা শুনবেন না? এ জোরে বলুন। আর যা সত্যিকার শুনবেন হাত তুলে দেখান তো দেখি। তোলুন হাত, হাত নামাবেন না, হাত নামান। সবাই কিন্তু ভুল হাত তুললেন, সবাই ভুল তুললেন, সবাই কিন্তু ভুল তুললেন। আমি যদি এক্ষুনি বলে হাত তুলে নিলেন, আমি যদি বলি বিজেপিকে ভোট দেন, দিতে পারবেন? কথা বলতেন না কেন? একটা কথা, আমি একটা কথা বলে আপনাকে দিতে পারবেন? দেবেন? কেন দেবেন না? আমি পীরের আওলাদ, এক্ষুনি আপনারা আমাকে কথা দিলেন, এক্ষুনি তো কথা দিলেন।
আমি যদি সিপিএম কে দেন, তৃণমূলকে দেন, কংগ্রেসকে দেন, দেবেন? যদি বলেন না, তো হাত তুললেন। কথা বুঝতে পারছেন কি বলতে চাইছি? আবার কথা শুনছেন না শুনছেন না আপনারা? আসেন আসেন, বসেন, কিচ্ছু অসুবিধা হবে না। আপনি ভোটে দাঁড়িয়েছেন নাকি? আসুন। আমি এনাকে নেতা হিসেবে তুলছি না, আমি আমার দাদা হুজুর কেবলার সিলসিলার মানুষ হিসেবে তুলছি। আপনাদের কারো আপত্তি আছে? হাত নামা। দোষ আল্লাহুম্মা সাল্লি আলা। দাঁড়ান, ফোনে আমি একটা কথা বলবো, আমার মাদ্রাসার জন্য একটা কথা বলবো, শুনতে হবে বলেছি। আমার মাদ্রাসার জন্য একটা কথা বলবো কালকে, শুনতে হবে কিন্তু। শুধু পরে পরে গেলে বলবো, মাইকে বলবো। দোষ আল্লাহুম্মা সাল্লি আলা बेसहारों पे जब उनकी रहमत हुई,
মেজে না খাওয়া দিলে কি আর জানাজার সময় অসুবিধা?
हशर का धूप मुँह देखता ही रह गया, बेसहारों पे जब उनकी रहमत हुई, हशर का धूप मुँह देखता ही रह गया। ऐ हलीमा तुझे और क्या चाहिए, तेरे घर में खुद खुदा का हबीब आ गया। अल्लाहुम्मा কি বলতে গেলাম, তাহলে হাত তুললেন কেন? তাই তো, তাই তো। এবার আমার কাছে ওই বলতে বলতে শওকত মোল্লা চলে এলো। কিছু চেফেরেন্ট আর বেঈমানের বাচ্চারা দেখবেন কালকে সমালোচনা করবে, ওকে কেন তোলা হয়েছে। আর ওদের দলে যদি নেতাকে তোলা বলে ভালো, মানে যাকে দেখতে পারে চলুন বেকার কথা বলেন না। আমি আমার দাদা হুজুরের সিলসিলার মানুষ, আমি তুলতেই পারি, অধিকার আমার আছে। এখনই যদি একটা বিজেপি নেতা এখানে আসে আমার সঙ্গে দেখা করতে, কি আপনার নামিয়ে দেবেন না তাকে তুলবেন? জোরে বলুন। বাড়া ঠিক বলেছে। একটা সিপিএম এর, একটা কংগ্রেসের নেতা যদি স্টেজে এসে আমার সঙ্গে দেখা করতে আসে, কি করবেন?
এটা হচ্ছে মুসলমানদের পরিচয়। যে কথাটা বলতে চাইছি, কি বললাম? আপনারা হাত তুললেন কেন? শোনেন, আমি আপনাদের পীরের আওলাদ বলছি, কে কাকে ভোট দেবেন আমার দেখার দরকার নাই, তবে দুটো হাত জোড় করে পায়ে ধরে বলছি, যে দলকে ভোট দিলে মুসলমান কওমের ক্ষতি হবে, মুসলমানদের মসজিদের উপর আঘাত আসবে, মাদ্রাসার প্রতি আঘাত আসবে, কুরআনের প্রতি আঘাত আসবে, আপনার আমার মা বোনের প্রতি আঘাত আসবে, শরীয়তের প্রতি আঘাত আসবে, সেই দলকে আমাদের বর্জন করতে হবে। ঠিক না বেঠিক? একটু জোরে বলবেন না? সকলে জোরে বলবেন না? আমি আপনাদের বলতে পারি, আপনারা ভোট দেবেন, আমার দাদা হুজুর যেটা বলেছে সেটা আমি বলে যাচ্ছি। ছোট বড় হুজুর, মেজ হুজুর, সেজ হুজুর, ন হুজুর, ছোট হুজুর, মুরব্বী হুজুররা যেটা বলেছে সেটা আমি বলে যাচ্ছি। হুজুরকে আপনারা হাত তুলেছেন, যারা দেশের দশের মানুষের কাজ করবে, আল্লাহ যেন তাকে জয় করে। সকলে বলুন আমিন। একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের বলে যাই, আপনারা সাম্প্রদায়িকের বিরুদ্ধে ভোট দেবেন। কি বললাম? যারা সাম্প্রদায়িক আগুন জ্বালায় তাদের বিরুদ্ধে ভোট দেবেন। আপনারা উন্নয়নের পক্ষে ভোট দেবেন। যারা সাম্প্রদায়িক আগুন জ্বালায় তাদের দিকে আপনারা থাকবেন না, যারা উন্নয়ন করে না তাদের দিকে আপনারা থাকবেন না। আমি কথাটা ঠিক বললাম না ভুল বললাম? সকলেটা আওয়াজ দিয়ে বলুন। কেন এখানে আওয়াজটা কম কেন? জোরে বলুন, ঠিক না ভুল? আসুন, আমি পীরের আওলাদ। এই যে সরকার ক্ষমতায় আসে, আপনারা জানেন না, আমিও কম লড়াই করিনি, কম লড়াই করিনি। আপনারা জানেন না আমার লড়াইটা কোথায়। আমি হই হই করে লড়াই লাগিনি। একটা তরোয়াল দিয়ে যুদ্ধ করা, একটা লাঠি দিয়েও যুদ্ধ করা, আর একটা কলম দিয়ে যুদ্ধ করা, কোন যুদ্ধটা মূল্যবান, কোন মূল্য বেশি? জোরে বলুন। হ্যাঁ, হই হই করলে তেরেঙ্গা খাবো, গুটকা খাবো, লাভ নাই। আপনার এখানে সিপিএম আছে, কংগ্রেস আছে, তৃণমূল আছে। খুদার কসম, আমি এখানে একটা সিপিএম এর লোককে দেখতে পাইনি, একটা কংগ্রেসের লোককে দেখতে পাইনি, একটা তৃণমূলের লোককে দেখতে পাইনি। আমি জুলফিকারের বেটা আমার চোখ দিয়ে দেখছি, সবাই বসে আছে। আমরা লা ইলাহা, জোরে বল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কলমা পড়নেওয়ালা আমরা মুসলমান বসে আছি।
এই মন মানসিকতা রাখবেন। যত দল মুসলমান এলাকায়, ওখানে সিপিএম এর দুটো লবি, দুটো লবি কোথায়? মুসলমান পাড়ায়। ওখানে কংগ্রেসের দুটো লবি কোথায়? মুসলমান পাড়ায়। ওখানে তৃণমূলের দুটো লবি কোথায়? মুসলমান পাড়ায়। ঠিক বলছি না ভুল? এটা জোরে বলুন। আমরা বোকা, আমরা বুঝতে পারিনি, যার জন্য আমরা লবি করে বসে থাকি। আজকে এখানে তাবারক আছে, কিসের তাবারক হয়েছে? হয়েছে, মাশাআল্লাহ। মুনাজাতের পরে বলে বসে যান, বসে যান, সব বসে যাবেন, একদম পাতা দেবে, খাবেন। ওই তাবারকের সাথে গরুর হাড় আসবে না আসবে না? এর জোরে বলুন না। তা হাড়গুলো কি খাবেন নাকি? কথা বলছেন না? হাড়গুলো পাশে রাখবেন, তাই না? খাওয়া হয়ে গেলে ওই হাড়গুলো পাতায় গুছিয়ে বগল করে বাড়ি নিয়ে যাবেন, বইয়ের জন্য কি করবেন? এক জায়গায় ফেলবেন। কোথায় ফেলবেন? সার গাদায় ফেলবেন। কোথায় ফেলবেন? একটা জায়গায় সার গাদায় ফেলবেন। যখনই ফেলবেন টেস্ট করে নেবেন, টেস্ট করবেন। যখনই ফেলবেন তখন দেখবেন দুদিক দিয়ে দুটো কি আসছে, জোরে বলুন। আর একটা আসছে, কি আসছে? তিনটে কুকুর তিন দিক দিয়ে আসবে। এই খাবারের জায়গায় হাড়, আমার কথা বুঝলে, হাড়গুলো জায়গায় আসবে। এসে কুকুরগুলো কি করবে? খাবে? জোরে বলুন, এই জোরে বলুন। ওরা হাড় খাবে না, ওরা তিনজনে মারামারি করবে। ই একে ছিড়বে, ও একে ছিড়বে, ই একে ছিড়বে, ছিঁড়াছিড়ি করছে ওখানে, ওখানে ছিঁড়াছিড়ি করছে। আর পিছন দিক দিয়ে দুটো নেংটি কুত্তা আসছে, নেংটি কুত্তা, ওরা গিয়ে জান ভরে হাড়গুলো খেচ্ছে। এ তিনটে কি করছে? জোরে বলুন না, কি করছে? মারামারি করছে তিনটে কুত্তা। আর দুটো নেংটি কুত্তা পাশ দিয়েছে, কি করছে? জোরে বলুন, খাচ্ছে। খেয়ে পেট ভরে গেল, ওরা চলে গেল। হ্যাঁ? আর এরা ছিঁড়াছিড়ি করে এসে কি দেখছে? হ্যাঁ, কি দেখছে? মুসলমান ভাইয়ে ভাইয়ে দলাদলি করুনি, ভাইয়ে ভাইয়ে লড়াই করুনি, এতে আমাদের লাভ নয়, আমাদের লস। আমাদের লাভ নয়, আমাদের লস, অন্য কওমের লাভ। আমি তো বলি, কলকাতায় সিপিএম কংগ্রেস তৃণমূলের মিটিং হবে কোথায়? ব্রিগেডের ময়দানে। কে যাবে? ভিড় হবে কার? মুসলমান। বাসের ভেতরি, বাসের মাথায় ঝুলে ঝুলে যাবে কে? মুসলমান।
হাতে লাঠি নেবে কে? যাবে কে? মুসলমান। আপনার গ্রামে একটা মন্ত্রী আসছে, এই মন্ত্রীকে সরে যাও সরে যাও বলে নিয়ে আসবে কে? জোরে বলুন। মুসলমান। আপনার গ্রামে ঝান্ডা লাগাবে এখানে ওখানে ওখানে কে? মুসলমান। প্যান্ডেল সাজাবে কে? মুসলমান। স্টেজ সাজাবে কে? মুসলমান। ব্রিগেডের ময়দানে ভিড় করবে কে? মুসলমান। রানী রাসমণিতে ভিড় করবে কে? মুসলমান। ভিক্টোরিয়ায় ভিড় করবে কে? মুসলমান। ভালো করে শুনুন, শহীদ মিনারে ভিড় করবে কে? মুসলমান। হাতে লাঠি নেবে কে? মুসলমান। মারবে কে? মুসলমান। কার মাথায় মারবে? মুসলমানের হাতে ছুরি নেবে কে? মুসলমান। পেটে ভরবে কে? মুসলমান। ওসি আসবে কাদের বাড়ি? মুসলমানদের বাড়ি। ওসি কাকে ধরে নিয়ে যাবে? মুসলমানকে। জেলে ভরবে কে? মুসলমান। জেলে থাকবে কে? মুসলমান। কোর্টে যাবে কে? মুসলমান। উকিল ধরবে কে? মুসলমান। বিচার করবে কে? বুঝতে পারছেন? সব মুসলমান। মুসলমান। লাঠি মারবে মুসলমান, ছুরি ভরবে মুসলমান। ইনকিলাব জিন্দাবাদ, বন্দে মাতরম চেঁচাবে কে? মুসলমান। গলা ফাটাবে কে? মুসলমান। আর নেতা হবে কে? প্রধান হবে কে? MLA হবে কে? এমপি হবে কে? সভাধিপতি হবে কে? সভাপতি হবে কে? যদু, মধু, সদু, বাবলু, জয়ন্ত। মালদায় গেছি, আসসালামু আলাইকুম, ওয়া আলাইকুম আসসালাম। ভাই কি করেন? বললো হুজুর আমি মুর্শিদাবাদ গেছি। আসসালামু আলাইকুম, ভাই কি করেন? হুজুর আমি দিনাজপুরে গেছি। আসসালামু আলাইকুম, ভাই কি করেন? বললো এবে উপ কি বে বল। বললো হুজুর আমি উপপ্রধান। ঢুকছে, আরে ঢুকছে। আমরা ভাই ভাই লবি করলে, ভাই ভাই দ্বন্দ্ব করলে অন্যজন মজা নেবে। আমার কথা খুব রাগ হচ্ছে, রাগ হচ্ছে।
রাগ হচ্ছে নাই? 2024 ভোটে বিজেপি সরকার ও জানে মুসলমানদের ভোট পাবো না, যার জন্য দু একজন চেঁচিয়ে বলেছে ওই ঘোষেদের কলঙ্ক, কি না ঘোষেদের কলঙ্ক দিলীপ ঘোষ, ও তো দু একবার বলেইছে মুসলমানদের ভোট আমাদের দরকার নেই, শোনেন না আপনারা? বলেছে, কিন্তু বললে কি হবে, ওই বিজেপি সরকার ওরা বহু সেনামাল, ওরা কি করেছে জানেন? মুসলমান দু চারটে নেতা মুনাফেক ঠিক করেছে। ওরা মুসলমান ওদের বলছে তোমরা জিততে পারবে না, তোমরা অমুক গ্রামে গিয়ে একটা দল করে একটা প্রার্থী দাও, অমুক জায়গায় যে প্রার্থী দাও। তার মানে কি মুসলমান যে ভোটটা এক জায়গায় আছে এটাকে দু ভাগ করো, দু ভাগ করলে আমরা ঢুকবো। আর কথা বুঝতে পারছেন? আমার কথাগুলো মূর্খরা বুঝতে পারবে না। যারা মূর্খ জাহেল অজ্ঞ ওরা হয়তো কালকে সকালেই সমালোচনা করবে। সমালোচনা করার দরকার হয় এখন কর, যাদের দরকার এখন কর। বাপ যদি একটা হয়, তোর বাপ যদি, তোদের বাপ যদি সত্যিকার জন্ম দিয়ে থাকে, সামনাসামনি কথা বলবি, পিছনে কথা কেউ বলিস না। যারা পিছনে কথা বলে আমি মনে করি তাদের কোনো রক্ত দোষ আছে, আর যারা সামনাসামনি কথা বলে আমি মনে করি তাদের কোনো রক্ত দোষ নাই। আমি পীরের আওলাদ, খুদার কসম বলছি, আমি যা বলছি আমার কওমের দিকে খেয়াল করে বলছি। আপনারা গুজরাটে জানলে, আপনারা গুজরাটে জানলে গুজরাটের হাল থেকে আসুন, উত্তরপ্রদেশের হাল থেকে আসুন, দিল্লির হাল থেকে আসুন, বোম্বের হাল থেকে আসুন। বিজেপি শাসিত রাজ্যগুলোকে, মুসলমানগুলোকে বুবা করে ফেলেছে, বুবা করে রেখে দিয়েছে। কথা বললি ইনকাউন্টার করে মারা হচ্ছে। আজকে বাংলার হিন্দু, বাংলার মুসলমান, আমরা যারা বাঙালি হিন্দু বাস করি, যারা বাঙালি মুসলমান বাস করি, আজকে বাংলাটা, আমরা বাংলাটা ভ্রাতৃত্ব ভরে আছে। একমাত্র হিন্দু মুসলমানের আমাদের মিলন, আমাদের ঐক্য, আমাদের একতা, আমাদের সম্প্রীতি। ঠিক না ঠিক? জোরে বলুন। অন্য রাজ্যের কাছে, অন্য রাজ্যের কিছু রাজ্য থেকে কিছু অবাঙালি এসেছে, তারা আমাদের মধ্যে দ্বন্দ্ব লাগাবার চেষ্টা করছে। যা কিছু মনে করবেন না, হয়তো ভুল বললাম। আপনার গ্রামের মধ্যে আমার কানে পড়েছে, এখানেও দলাদলি আছে।
এখানেও দলাদলি আছে। পায়ে ধরে বলছি ভাই, পায়ে ধরে বলছি ভাই, তোরা দলাদলি করিস না। দলাদলি করলে কম শেষ হয়ে যাবে। মরবো মুসলমান, মারবো মুসলমান, ঠিক না বেটি? জোরে বলুন। যেদিন দেখবেন আপনার আমার থানার পুলিশ অফিসারদের ভুঁড়িগুলো ছোট হয়ে গেছে, তখন জানবেন মুসলমানদের মধ্যে ঐক্য এসেছে। আর যত ভুঁড়ি বাড়বে তত জানবেন মুসলমানদের মধ্যে ঐক্য নেই। কি বলতে চাই বুঝতে পারলেন না? পারলেন? পারলেন? আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। সব শেষে আর কথা নাই, আমাদের নেতা দুটো নয়, আমাদের নেতা চারটে নয়, 10টা নয়, আমাদের নেতা একটা, যে নেতার নাম হচ্ছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নেতাকে অনুসরণ করে, সেই নেতার হুকুম আহকাম পালন করে যেন আল্লাহ আমাদের সবাইয়ের মত নসিব করে বলুন আমিন। এর জোরে বলুন আল্লাহুম্মা আমিন। দর্শক আল্লাহুম্মা। ওরে বাপ কি গরম রে। জোরে জোরে আল্লাহুম্মা। কি বলতে মসজিদে
এই জায়গাটা জানাজা হয়, তা
লোক আসিবে। এই গজলটা আমার জন্য গাইছি, এই গজলটা মনে রাখবেন, আপনারাও গাইছেন, হ্যাঁ গজলটা আপনারাও গাইছেন। লোক আসিবে দেখতে আমায়, লোক আসিবে দেখতে আমায়, দেখিবে আমার লাশ, কেউ খুঁড়বে কবর আমার, কেউ কাটবে বাঁশ। আল্লাহ এটা পাকা করার জন্য কি পয়সা দেবে ক্যাশ না প্রতিশোধ। লোক আসিবে দেখতে আমায়, লোক আসিবে দেখতে আমায়, দেখিবি আমার লাশ, কেউ খুঁড়বে কবর আমার, কেউ কাটবে বাঁশ। আমার গজলটা শুনছেন? এ ভাই সবাই বলুন শুনছেন? গজলটার মানে কিছু বুঝতে পারছেন? এই কথা বলুন, মানে বুঝতে পারছেন? লোক আসিবে দেখতে আমায়, লোক আসিবে দেখতে আমায়, দেখিবি আমার লাশ, কেউ খুঁড়বে কবর আমার, কেউ কাটবে কেউ বানিবে কাঁধে আমায়, কেউ বানিবে কাঁধে আমায়, কেউ বাজাবে পিছে। নবী ছাড়া সেদিন আমার সব হবে গো মিছে। আল্লাহুম্মা চাঁদাটা অন্য করে তুলো না, আমি পারবো না। ওয়ালা লোক আসিবে দেখতে আমায়, লোক আসিবে দেখতে আমায়, দেখবে আমার লাশ। কেউ পুড়বে।